আজকে রান্না করব ফুলকপি দিয়ে ভিন্ন স্টাইলের একটি রান্না। তো দেখতে থাকুন সবাই কিভাবে আজকে রান্নাটা করি, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো দেখতে থাকুন। এই যে আমি ফুলকপি তুলতে গিয়েছি আমাদের খেতে। তো এই যে ফুলকপি তুলছি আমি, এই যে তুলছি ফুলকপিটা, এই যে আমি পরিষ্কার করছি। তারপর পরিষ্কার করে আমি কেটে কুটে নিব। এই যে আমি কেটে কুটে নিয়েছি, নিয়ে আমি গরম জলে একটু ভাপ দিয়ে নিব। তারপরে যে আমি ময়দা নিয়েছি, লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে তারপর এটাতে আমি দিব একটু মরিচের গুঁড়ো। যে তারপর আমি বাটা মরিচ না, এখানে হলো আদা বাটা। তো এই যে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি মেখে নিয়ে তারপরে যে আমি উঠিয়ে নিয়েছি। যে এখন তেল দিয়ে, কড়াইতে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজার সময় মনে রাখতে হবে, মানে তেলটা মানে ভাজতে সময় একটু মানে জালটা একটু মানে মিডিয়াম রাখতে হয়, বেশি না। বেশি রাখলে ভাজাটা ভালো হয় না, মচমচে হয় না। তাই আস্তে আস্তে একটু লো মোডে তারপর জাল দিয়ে যে আমি এখন ভেজে নিয়েছি। ভেজে নিয়ে যে এখন আমি যেটা মানে মেইন, এখানে আমি সয়া সস ঢেলে নিয়েছি, তারপর টমেটো সস, তারপর ভিনেগার আর একটু বাটা মরিচ দিয়েছি। দিয়ে আমি একসাথে মেখে নিচ্ছি,
জলটা ডাল বেশি লো। থাক, তুই জল লো।
মিশিয়ে নিচ্ছি। এখানে একটু জল দিয়ে দিতে হয়, জল দিয়ে তারপর এটা মিশিয়ে নিতে হয়।
দে, আরে দে তো।
এই যে আমি জলটা দিয়ে নিয়েছি। এখন আমি কি করব, কড়াইতে দুটো কাঁচা শুকনো লঙ্কা দিব। শুকনো লঙ্কা দিয়ে তারপর ওই আদা কুচি কুচি করে কেটে তারপর মরিচ আর যে সসটা বানিয়েছি এটা আমি ঢেলে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে তারপর আমি কি করব, ওই যে ভাজা ভাজা কপিগুলো মানে একটু লবণ দিয়ে টমেটো কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি একটু গোলমরিচ দিয়েছি।
দেখছো?
এখন আমি যে ভাজা কপিগুলো ঢেলে ঢেলে নিয়ে নিলাম। তো আমি যে এখন একটু ভেজে নিব।
কি কর?
কিছু না, এই সস দাঁড়াতেছে না।
ভেজে তারপর হয়ে আসলে এইখানে ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে ফেলবো। খুবই সহজ। তো এই যে দেখেছেন কি কালারটা, আর খেতে তো কি বলবো অসাধারণ। সবাই একবার ট্রাই করে দেখবেন। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে, তখন আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাড়িতেই রেস্টুরেন্টের স্বাদে পেয়ে যাবেন।